প্রায় চল্লিশ হাজার টাকা রুজি করছি আমি মানে যে এই বিশ দিনের ভিতরে এমন কোনো মাছ দেয় না যে আমার এবার এসে গিয়ে পনেরো হাজার টাকা আলোর মতো থাকে আমার আমি তারে পনেরো হাজার টাকা মাসা ফুরাই আনছি আর আমার ছোটো একটা ভাই আছে হেরো ছয় হাজার টাকা খাওয়া দাওয়া যা আছে সব কিছুই আমার উপরে নেত্রকোনা শহর থেকে কেন্দুয়ার পথে পঁচিশ কিলোমিটার জুড়ে রাস্তার দুই ধারে কোথাও ধান কাটা শেষে বিরান মাঠ কোথাও পুকুর ধানি জমি গাছপালা ঘেরা আমাদের গন্তব্য কেন্দুয়ার মুজফ্ফরপুর বাজারের মোহাম্মদ খোকন মিয়ার হোটেল হোটেলের নাম মা বাবার দোয়া হোটেলের সাথেই একটি জরাজীর্ণ হাই স্কুল ও অসংখ্য ধানের গুদাম তখন ধান কাটার ভরা মৌসুম খেতে খেতে ধান কাটা চলছে চলছে ধান মাড়াইয়ের ও বস্তায় ভরার কাজ এই ধানের মৌসুমকে কেন্দ্র করে হোটেলে বেচা বিক্রি এখন খুবই ভালো বলে জানান হোটেল মালিক খোকন মিয়া কত দিন আগে আমাদের এলাকার ধান কাটা ছিল এই দানের আমদানি দেবে দেন ইনশাল্লা আমি বারো টাকা রুজি রোধ করছি প্রায় চল্লিশ হাজার টাকা রুজি করছি আমি মানে যে এই বিশ দিনের ভিতরে তো এরপরে থেকে আলহামদুলিল্লাহ ধান কাটা মানে শেষ হয়েছে এক সপ্তাহ হইছে না শেষ হয়েছে এখন আমি প্রতিদিন পাঁচ হাজার ছয় হাজার চার হাজার হ্যাঁ ব্যস্তই আছি আলহামত আমার ধানের মৌসুম শেষে খোকুন মিয়ার হোটেলের বিক্রয় যেন কমে না যায় এজন্য বিকল্প হিসেবে তিনি তার দোকানে তৈরি খাবারের বাজারজাত কার্যক্রম শুরু করেছেন আমি আর একটা প্রোগ্রাম নিছি এখন মাল যত কম চলে আমি দোকানে দোকানে মাল সেল দিতেছি এখন মানে ইনকামের ব্যবস্থাটা যত বেশি করতে পারি আমার লাগে অতই ভালো আর আমারও আশা নেই এই কাজে সার্বক্ষণিকভাবে সাথে আছেন তার আপন দুই ভাই বড় ভাই বিচিত্র রকমের খাবার তৈরি করে প্যাকেট করে দেন ছোট ভাই সেই খাবার আশেপাশের বাজারের বিভিন্ন দোকানে বিক্রয়ের জন্য পৌঁছে দেন এখানে এই বাজারেই মানুষের বিচিত্র ব্যবসা বিচিত্র জীবন মেয়ার জীবনেও বৈচিত্র্য কম ছিল না মাসিক সাত হাজার টাকা বেতনের সংসারে মা বাবা স্ত্রী তিন সন্তানসহ কোন রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলার জীবনকে অতিক্রম করে কিভাবে আজ তিনি সফল উদ্যোক্তা শোনা যাক তারই ভাষাই জীবনে আমি অনেক কষ্ট করছি করার পর দিয়ে মৌলানা এনায়তুল্লাহ সাপ ওনা আমাদের মাদার শিক্ষক ছিলেন ওনা আমাকে একদিন বলতেছেন কুকন ভাই আপনার রান্না তো অনেক ভালো হয় তাহলে আপনি একটা হোটেল দিয়ে দেন এই আপনার চলার একটা সুখ সুবিধা আমি করে দিই তখন আমি পুজুরের কাছে গেলাম আবার পুজুরে কিন্তু আমার আর কুকন ভাই তাহলে আপনার আসন ফানোর পক্ষ থেকে একটা নাম আসছে আপনি নামটা দিয়ে দিই আমি তাহলে হুজুর তাহলে দিলে তো আর ভালো হয় তোর ফুদুরে আমার আর্সুনা ফাউন্ডেশন পক্ষ থেকে একটা নাম দিলো তোর দরখাস্ত দিলাম আর্সুনা ফাউন্ডেশন পক্ষ থেকে আমার আবার লোকজন আসছে আমার বাড়িতেও আসছে যাশায় বাসা করার জন্য দেখার জন্য তখন আমার বাড়িতে আইসা পরে আমার দেখছে আমার বাড়ি দেখছে গড় দেখছে আমি আমার সপরিবারে দেখে গেছে ফুজুরে ফোন দিলো ফোন দিয়ে আমার তারা নিয়ে নিল নেওয়া ফর দেখতেছে আর্সুনা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি তো একটা আবেদন দিছিলেন এই আবেদনটা তো আপনি ইনশাল্লাহ কাজ হইছে তাই আমি সুতরাং হয়ে থেকে তাই তাহলে এমনি কি করার তাহলে আমার একটা পরামর্শ দিলে ভালো হয় তাহলে একটা দোকান দেখেন হ্যাঁ দোকান দেখেন আমি দোকান খুঁজতেছি খুঁজতে খুঁজতে পাইতেছি না দুই তিন দিন পরে এই দোকান আমি পাইছি তখন আর্সোনা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাকে ফোন দিতে ভাই আপনার নাম্বারটা দেন নাম্বারটা দিলে আপনার মোবাইলে টাকা যাবে আপনার নাম্বারে টাকা যাবে আমি কোথাও ঠিক আছে তাহলে আমি নাম্বারটা দিলাম দেওয়ার পর দে এক লক্ষ ত্রিশ হাজার টাকা আমাকে তিন দফে তারা দিয়ে দিস রমজানের তেরো তারিখ থেকে আমি হোটেল চালু করলাম ইফতারিফা আসলাম রমজান মাসে এরপর থেকে চা হ্যাঁ বাঁধ সিঙ্গারা ফুরি এই বিভিন্ন জাতের আইটেম তুল তুল তুলছি আমি তো একলা পারতাছি পরে আমি প্রথমদিন একলা পা করছি রমজান মাসে পরে রমজান মাসে পর থেকে চাপ বেশি তখন আমি আমার বড়ো ভাইরা আমি কই ভাই তুমি তো ওই এদিক সেদিক কাম করলে টাকা দিবো তো আমিও তোমাকে টাকা দেবো সমস্যা নাই তাই আমি তারে পনেরো হাজার টাকা মাসে ঘুরে আনছি আর আমার ছোটো একটা ভাই আছে হেরো ছয় টাকা খাওয়া দাওয়া যা আছে সব কিছুই আমার উপরে সে হোটেল দেওয়ার পরে কারিগর পাইতেছে না তো আমার বলতেছে বাড়ির দিক দুজন কাজ করতেছে তো আমি তোমার চা চার পাঁচশো টাকা দিলে হবে আমি সিনেমা পাঁচশো টাকা দিতে হবে আর কাওয়াইতে হবে আমার যেহেতু আমি গরিব মানুষের দিক থেকে কাজ করতেছি এখান থেকে পাঁচশো টাকার রুজ হাজিরা নিয়ে পনেরো হাজার টাকা বেতন নিয়ে আমার দুই ছেলে এক মেয়ে নিয়ে আমি অনেকটাই সুখী আছি আমার তিন নম্বর ভাই এই দোকান থেকে কাজ করে সেও সুখী মানব সেবার বেতন এগুলা দেওয়ার পরে আশা যে আমি আমারও মোটামুটি একটা বেতন টাকা দশ হাজার টাকা পনেরো হাজার টাকার মতো এরকম মানে এমন কোনো মাছ দেয় না যে আমার এবার পনেরো হাজার টাকা থাকে আমার তা আমার যদি এই পাঁচশো টাকার হয় তা আমার আশা করি আমার লাগতো না আমি এই মনে হয় আলহামদুলিল্লাহ বেকার জনে খবর নেব দুঃখের ঘরে এভাবেই আসন্না ফাউন্ডেশনের দক্ষতা ভিত্তিক উদ্যোক্তা তৈরির প্রকল্পের আওতায় বদলে গেছে মোহাম্মদ খোকন মিয়ার মতো বহু তরুণ যুবাদের জীবনের গতিপথ ফিরে এনেছে সাফল্য গাথা এক বিজয় আসন্না ফাউন্ডেশন उम्मार स्वा सुन्नार्थे